স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছে ইশরাত জাহান। নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর ছাড়া অন্তর্বর্তী সরকারের অন্য পরিকল্পনা থাকলে ভালো হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। দেশে কোনো জবাবদিহিতা, মানবাধিকার নেই। জনগণের ক্ষমতা জনগণের হাতে গেলেই মানুষের সব ধরনের অধিকার নিশ্চিত করা সম্ভব বলে মন্তব্য করেছেন স্থায়ী কমিটির আরেক সদস্য বেগম সেলিমা রহমান। রাজধানীতে আলাদা অনুষ্ঠানে এসব কথা বলেন বিএনপির সিনিয়র এই নেতারা।
শনিবার সকালে জাতীয় প্রেস ক্লাবে বিশ্ব মানবাধিকার সংস্থা Bangladesh আয়োজিত আলোচনা সভায় অংশ নেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান। শেখ মুজিবকে নেতা হিসেবে বিএনপি সম্মান দেখালেও বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা কাউকেই সম্মান করছে না অভিযোগ করে তিনি বলেন, দেশে মানবাধিকার নেই, জনগণের ক্ষমতা জনগণের হাতে গেলেই মানুষের অধিকার নিশ্চিত করা সম্ভব। দ্রুত নির্বাচন না হলে দেশে সমস্যা বাড়বে এবং গণতন্ত্র নস্যাৎ হয়ে যাবে মন্তব্য তার। এদিকে জাতীয় প্রেসক্লাবে জিয়া পরিষদ আয়োজিত সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকীর আলোচনা সভায় যোগ দিয়ে দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী জানান, অন্তর্বর্তী সরকারকে স্মরণ রাখতে হবে রাজনৈতিক দলের সমর্থনেই তারা ক্ষমতায় আছে।
Bangladesh এর সকল মহলের সমর্থনে কিন্তু এই সরকার গঠিত হয়েছে। তাহলে তাদেরকে মাথায় রাখতে হবে তাদের আচার আচরণে, কথাবার্তায়, যে আমরা সকলে মিলে সকলের সমর্থনে এই সরকার গঠিত করেছি এবং এই সরকারকে আমরা সমর্থন দিয়ে যাব। এই সরকারের মাধ্যমেই পরবর্তী নির্বাচিত সরকার শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করতে হবে।
বর্তমান পরিস্থিতি থেকে উত্তরণের জন্য জাতীয় ঐক্য ধরে রাখার আহ্বান বিএনপির এই নেতাদের।
আমাদের প্রধান অতিথি
Farhana Juthi, DBC news, Dhaka.
Awami League আবারও ফিরলে ফ্যাসিবাদের শাসন কায়েম পুনরায় ফিরবে বলে মন্তব্য করেছেন উপদেষ্টা মাহফুজ আলম। আরও জানান, ন্যূনতম সংস্কার শেষ করে নির্বাচনের মধ্য দিয়ে গণতান্ত্রিক সরকার হস্তান্তর করা হবে বলে জানান তিনি। চাঁদপুর হাজীগঞ্জ বাজারে ছাত্র জনতার সাথে মতবিনিময় শেষে কথা বলেন। এই সরকারের দায়িত্ব হলো জুলাই গণহত্যাকারীদের বিচার করা সহ সুষ্ঠু নির্বাচন পরিচালনা করা। এ সময় উপদেষ্টা মাহফুজ আলমকে ফুল দিয়ে শ্রদ্ধা জানান স্থানীয় জনতা। মাহফুজ আলমের রামগঞ্জ সফরের যাত্রা বিরতিতে চাঁদপুরের হাজীগঞ্জ উপজেলায় ছাত্র জনতা সংবর্ধনায় ফুলেল শুভেচ্ছা দেয়া হয়।
আমরা Bangladesh এ আওয়ামী লীগের সেই ফ্যাসিবাদী ব্যবস্থা আর চাই না। আমরা চাই Bangladesh বাংলাদেশপন্থীদের হাতে থাকবে। Bangladesh এ দিল্লিপন্থীদের কোনো স্থান আর হবে না।
দিল্লি না ঢাকা।
শেখ হাসিনার সরকার বিদেশে টাকা পাচার করে এখন গুজব ছড়াচ্ছে। এসব গুজবে কান দেওয়ার সময় নেই বলে জানিয়েছে জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম। দুপুরে পঞ্চগড় মকবুলার রহমান সরকারি কলেজ মাঠে skill development youth summit season 3 অনুষ্ঠান শেষে গণমাধ্যম কর্মীদের এসব কথা বলেন।
ফ্যাসিস্ট খুনি হাসিনা এবং তার যারা দোসর ছিল, তারা তাদের জায়গা থেকে এখন তার অবলম্বন আছেই একটা, এটা তাদের খুঁটি। এই খুঁটিটা হচ্ছে গুজব খুঁটি। Bangladesh এর মানুষ খুব ভালো করেই জানে যে তারা এই যে হাজার হাজার কোটি টাকা দেশ থেকে লুটপাট করেছে, ওই টাকা দিয়ে দেশে তো মুখ দেখানোর মতো মুখ তাদের নাই, মুখে তাদের অলরেডি চুনকালি মাখা।
এবার ডিবিসি নিউজের বিশেষ আয়োজন মহানগর রাজনীতির হালচাল। পরিবর্তিত সময়ে নতুন মোড়ে রংপুরের রাজনীতি। জাতীয় পার্টির ঘাঁটিতে দুর্গ গড়তে মরিয়া জামায়াত ইসলামী, আর প্রার্থিতা ঘোষণা দিয়ে তৎপর ইসলামী আন্দোলন। এদিকে দ্বন্দ্ব কোন্দল না থাকায় দলীয় নির্দেশনায় মাঠ গোছাতে ব্যস্ত বিএনপি, আর প্রেশার গ্রুপ হিসেবে কাজ করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। অন্যদিকে নিজ এলাকায় অনেকটা কোণঠাসা জাতীয় পার্টি।
৫ই আগস্ট সরকার পতনের পর থেকেই সরব রংপুর মহানগরের রাজনীতি। নিজ দুর্গে দুর্বল জাতীয় পার্টি এখন অনেকটাই নিশ্চুপ থাকলেও তৎপরতা বাড়িয়েছে বিএনপি, জামায়াত ইসলামী আন্দোলন সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো। গেল সিটি কর্পোরেশন নির্বাচনে ৫৭,০০০ ভোট পেয়ে দ্বিতীয় হওয়া ইসলামী আন্দোলনের নেতা আমিরুজ্জামান পিয়ালকে দল থেকে রংপুর ৩ আসনের প্রার্থী হিসেবে ঘোষণা দিয়েছে। এরই মধ্যে মাঠ গুছিয়ে গণসমাবেশ করে নির্বাচনের জন্য পুরোপুরি প্রস্তুত তারা।
দায়িত্বের জন্য আমরা লালায়িত নই, এজন্যই আমাদের কোনো অন্তর্কলহ নাই, আমাদের মধ্যে কোনো গ্রুপিং লবিং কোনো কিছুই নেই আলহামদুলিল্লাহ। আমরা যেখানেই গেছি সেখানেই গণমানুষের সাড়া আছে। আশা করছি ইনশাল্লাহ আমরা একটা বৈপ্লবিক একটি পরিবর্তন আমরা আনতে পারব।
এদিকে আটসাট বেঁধে ঐক্যবদ্ধভাবে মাঠে আছে বিএনপি। তৃণমূলের শক্তি বাড়াতে নিয়মিত সময় দিচ্ছেন কেন্দ্রের নেতারা। প্রার্থিতার প্রতিযোগিতায় প্রাধান্য না দিয়ে রংপুরে ঘাঁটি বাঁধাই এবার দলটির মূল লক্ষ্য। তবে রংপুর ৩ আসনে সম্ভাব্য প্রার্থী হিসেবে মহানগরের আহ্বায়ক শামসুজ্জামান সামু ও জেলা কমিটির সদস্য সচিব আনিসুর রহমান লাকুর তৎপরতা চোখে পড়ার মতো। যদিও এখনও ডামাডোল শুরু হয়নি রংপুর ১ আসনে।
আমি মনে করি যে এখন আমরা অনেক শক্তিশালী এবং আগামী নির্বাচন হবে, সেই নির্বাচনে আমরা যাতে জয়লাভ করতে পারি তার জন্য যত কর্মকাণ্ড করা উচিত, সামাজিক, রাজনৈতিক, দলীয় যতটুকু আছে আমরা সে ব্যাপারে ব্যবস্থা নিচ্ছি।
এদিকে সরকার পতনের পর থেকে ঘন ঘন রংপুর অঞ্চল সফর করছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। সম্প্রতি দলটির বেশ কয়েকটি বড় জমায়েতই জানান দিচ্ছে জাতীয় পার্টির দুর্গ দখলে তৎপর তারা। তবে দলের নেতাদের দাবি, দলীয় কর্মতৎপরতার পাশাপাশি নির্বাচনকে প্রাধান্য দিচ্ছেন তারা।
আসলে আমাদের কাজের মধ্যেই জনসম্পৃক্ততা, জাতি গঠনে ভূমিকা রাখছে জামাত। জামাতের রাজনীতিতে কোনো কোন্দল নাই, জামাতের রাজনীতিতে কোনো লোক দেখানো কোনো কাজ নাই, জামাতের রাজনীতিতে নেতৃত্বের খায়েশও নাই।
শুরু থেকেই জাতীয় পার্টিকে ফেসিবাদের দোসর আখ্যায়িত করা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বেশ সরব রংপুরে। নানা কর্মসূচিতে মহানগরে জমজমাট পদচারণা থাকলেও আপাতত কোনো দলীয় কর্মকাণ্ড চালাচ্ছে না তারা।
এখন পর্যন্ত আমরা ওয়ার্ড থানায় এ ধরনের কমিটি গঠন প্রক্রিয়া শুরু করিনি। যদি অচিরেই বা দেশের প্রয়োজনে যদি কখনো আমাদের এরকম আরও আসলে বেশি স্টুডেন্টকে একত্রিত করা বা জিনিসগুলোকে আরও অর্গানাইজ করার জন্য যদি এরকম প্রয়োজন পড়ে, আমরা অবশ্যই করবো ইনশাআল্লাহ।
আর পরিস্থিতি পর্যবেক্ষণের পাশাপাশি নির্বাচনের জন্য প্রস্তুত হচ্ছে জাতীয় পার্টি। নেতারা বলছেন, মাঠ ধরে রাখতে সরব তারা।
যেহেতু আমরা একটা নিবন্ধিত রাজনৈতিক দল, সামনে যে কোনো নির্বাচনের তফসিল হলে সেখানে আমরা নির্বাচনে অংশগ্রহণ করব, তার জন্য আমাদের প্রস্তুতি চলছে। জাতীয় পার্টি একবারে পিছায় নাই, আমরা নিজের যেখানে আমাদের সম্ভাব্য ক্যান্ডিডেটগুলো আছে সেখানে দলকে কিভাবে সংগঠিত করা যায়, আরও উজ্জীবিত করা যায় সে বিষয়ে আমরা কাজ করতেছি।
মহানগরের অভ্যন্তরে থাকা রংপুর ১ ও রংপুর ৩ আসন ১৯৮৬ থেকে টানা দখলে ছিল জাতীয় পার্টির। পরিবর্তিত সময়ে সবার দৃষ্টি এখন এই দুই আসনের দিকে। Majed Masud, DBC news, Rangpur.
অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে হতাশ ব্যবসায়ীরা। সংস্কার ইস্যুর কারণে সরকার ও রাজনীতিকদের কাছে অর্থনৈতিক সমস্যা গুরুত্ব পাচ্ছে না, এমন অভিযোগ শিল্পোদ্যোক্তাদের। রাজনৈতিক অনিশ্চয়তা ও আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বস্তির জায়গায় নেই, বিনিয়োগ করতে ভয় পাচ্ছেন বিনিয়োগকারীরা। গণতান্ত্রিক সরকার ছাড়া স্বস্তি আসবে না, তাই দ্রুত নির্বাচন প্রক্রিয়ায় যাওয়া দরকার। দেশের অর্থনৈতিক পরিস্থিতি ও চ্যালেঞ্জ নিয়ে বাংলাদেশ চেম্বার অব ইন্ডাস্ট্রিজের সভাপতি আনোয়ারুল আলম পারভেজ জানান, অনিশ্চিত পরিস্থিতির কারণে এলসি খোলা গত ৬ মাসে কমে গেছে ২৫%। সরাসরি বিদেশি বিনিয়োগ এফডিআই কমে গেছে ২০%। আন্তর্জাতিক বাজারে বাংলাদেশ প্রতিযোগী দেশগুলোর তুলনায় পিছিয়ে পড়েছে।
ইন্ডাস্ট্রি সেক্টরে এবং জুলাই সেপ্টেম্বরে 2024-এ 2.13% ইন্ডাস্ট্রি সেক্টরে ড্রপ করে যাচ্ছে। আগামী 2 থেকে 3 সপ্তাহের মধ্যে সরকারকে প্রস্তাবনা দিব কিভাবে দেশের ম্যানুফ্যাকচারিং সেক্টরকে শুধু সাস্টেনেবল না, রাদার গ্রোথ করা সম্ভব হয়। We should not, it's not favourable for Bangladesh এর ইকোনমির জন্য, মানে ব্যবসায়ীদের জন্য।
বিগত ১৭ বছরের রাজনৈতিক মামলা প্রত্যাহার হলেও আদৌ কি শেষ হবে সেসব মামলার বিচার কাজ? এমন প্রশ্ন খোদ আইনজীবী ও রাজনৈতিক বিশ্লেষকদের। প্রতিহিংসা এবং অনৈতিক ফায়দা হাসিলের উদ্দেশ্যে করা এসব মামলার নেপথ্যে রয়েছে রাজনৈতিক সংশ্লিষ্টতার অভিযোগ আইনজীবীদের, আর রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি অভিযুক্ত দলের নেতাদের। তবে আসামির পরিচয় বা সংখ্যা না দেখে অপরাধের গভীরতায় গিয়ে সতর্ক তদন্তে পুলিশ সহ সংশ্লিষ্টদের পরামর্শ দিয়েছে প্রসিকিউশন।
সম্প্রতি ৫ আগস্টের আগে করা ২৫ জেলায় প্রায় ২,৫০০ রাজনৈতিক মামলা প্রত্যাহারের সিদ্ধান্ত নেয় অন্তর্বর্তী সরকার।
২৫টি জেলায় ২,৫০০-এর বেশি মামলাকে গায়েবী মামলা হিসাবে আইডেন্টিফাই করতে পেরেছি।
তবে ৫ আগস্ট পরবর্তী সময় শুধুমাত্র ঢাকায় হয়েছে প্রায় ৩৫০ মামলা। আর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জুলাই আগস্ট গণহত্যার বিচার শুরুর পর গণহত্যার অভিযোগে ১৭৩টি, গুমের ৮২টি, হেফাজতের ৪টি এবং পিলখানায় ১টি সহ মোট জমা পড়েছে ২৭৩টি অভিযোগ। তদন্ত সংস্থা জানায়, জমা পড়া অভিযোগে অভিযুক্ত প্রায় ২,৫০০। অধিকাংশ মামলার আসামি শেখ হাসিনা। অভিযুক্তদের সংখ্যায় ভারী এসব মামলার তদন্তে অপরাধের গভীরতা মুখ্য বিষয় বলে মনে করেন ট্রাইব্যুনালের prosecution admin Gazi MH Tamim.
ট্রাইব্যুনালের বাইরে সাধারণ আইনে বা দণ্ডবিধিতে যে একাধিক মামলাগুলো হয়েছে, আমরা জানতে পেরেছি যে এর মধ্যে বেশ কিছু মামলা করে কিছু সুবিধাভোগী লোক মানুষকে হয়রানি করার চেষ্টা করছে। এই অফেন্সের হেভিওয়েটটা ডিপেন্ডস করে গ্রাভিটি অফ the offence. যদি কোনো পুলিশ স্টেশন বা কোনো কোর্ট এরকম একই ঘটনায় এরকম অভিযোগ পায়, আসামিরই উচিত সেটাকে কোর্টের নলেজে নেওয়া। কোর্টের নলেজে নিলেই কোর্ট এটাকে সবগুলোকে একটা তদন্তকারী কর্মকর্তা নিয়োগ করে তাকেই তদন্ত করতে বলবে।
আর একই ঘটনায় একাধিক মামলার নেপথ্যে স্বার্থের দ্বন্দ্ব অন্যতম হাতিয়ার বলে মত দেন সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি।
৫ই আগস্টের পরও মামলা হচ্ছে, কিছু কিছু জায়গার মধ্যে মামলার মধ্যে কিছু মিথ্যা অভিযোগ আনছে এবং একটা যারা রাজনীতি করে না, ব্যবসায়ী, তাদের উদ্দেশ্য যেভাবে অনেকে ঢুকাচ্ছে, এইটা খুব খারাপ। এগুলো গায়ে মামলা আমি মনে করি। প্রথমত গায়ে মামলা হবে কেন? আমি মনে গায়ে মামলা, সে মামলা যদি কোর্ট কাছারি চলে, এটা কোর্ট কাছারি ন্যায় বিচার পরিপন্থী এবং একটা কলঙ্ক আমি মনে করি।
আর শত শত ব্যক্তিকে আসামি করে করা এসব মামলার নেপথ্যে কারা ভূমিকা রাখছে সেই বিষয়েও পাল্টাপাল্টি অভিযোগ আছে আইনজীবীদের মাঝে।
নর্মালি তো মামলাটা বাণিজ্যের করার কথা পুলিশ, কিন্তু এটা একটা খুব ইন্টারেস্টিং খবর যে এখানে কিন্তু ম্যাক্সিমামটা আর পুলিশ করতে পারে না এবার, কারণ পুলিশ ছিল অসহায়। এটা কিন্তু বিভিন্ন থানা ওয়াইজ যারা লিডারশিপ আছে, বিশেষ করে পরিবর্তনের সঙ্গে যারা জড়িত ছিল, আপনার বিএনপি বলেন বা অন্যান্য ছাত্র আপনার যারা আছেন তারা বলেন, তারা মূলত এটা লিড করেছেন কোন থানারটা কে করবেন, ওই জন্য এলাকা ভিত্তিক এটা হয়েছে।
আমার কষ্ট হয় ওখানটাই যে বর্তমানে স্বৈরাচার চলে যাওয়ার পর যে সরকার আছে, সেই সরকারের আমলেও আমরা লক্ষ্য করছি মিডিয়ার মাধ্যমে এবং অন্য উপায় একটা শ্রেণী বিএনপির চরিত্র হননের জন্য খুব ব্যস্ত।
যে বিএনপির বিরুদ্ধে যে অভিযোগটা করছে এটা উদ্দেশ্য প্রণোদিত, মিডিয়াকে ব্যবহার করে মেলাইন, বিএনপির ইমেজকে মেলাইন করার যে দীর্ঘ একটা প্রচেষ্টা তা এখনো চলমান।
৪৩ লাখ মামলা জটে ভারাক্রান্ত বিচার বিভাগের গতিশীলতা ফেরাতে সরকারকে নতুন করে ভাবার পরামর্শ দেন আইন বিশেষজ্ঞরা। Mizan Ahmed, DBC news, Dhaka.
সুইজারল্যান্ডে 4 দিনের সফর শেষে দেশের উদ্দেশ্যে রওনা হয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। স্থানীয় সময় শুক্রবার রাতে জুরিখ আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছেন প্রধান উপদেষ্টা। সন্ধ্যায় ঢাকায় পৌঁছানোর কথা রয়েছে তাঁর। বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সম্মেলনে 4 দিনের সফরে তিনি প্রায় 50টি আলোচনা সভা ও বৈঠকে অংশ নেন। শুক্রবার Xenel group Red Sea gateway terminal কোম্পানির নির্বাহী কমিটির চেয়ারম্যান আমির আলী রেজা প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেন এবং সহযোগিতার বিভিন্ন ক্ষেত্র নিয়ে আলোচনা করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় যৌক্তিক সংস্কার আনা হয়েছে। মুক্তিযোদ্ধাদের নাতি নাতনিদের বাদ দিয়ে কেবল সন্তানদের জন্য কোটা রাখা হয়েছে বলে জানিয়েছেন উপাচার্য ডক্টর নিয়াজ আহমেদ। সকালে 2024-25 শিক্ষাবর্ষের কলা, আইন ও সামাজিক বিজ্ঞান অনুষদের ভর্তি পরীক্ষা পরিদর্শনে গিয়ে একথা জানান উপাচার্য। বেলা 11টা থেকে দুপুর 12:30 পর্যন্ত চলে পরীক্ষা। এবছর কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিটে 2934 আসনের বিপরীতে আবেদন করেন 1,25,418 শিক্ষার্থী। এতে প্রতি আসনের বিপরীতে প্রতিদ্বন্দ্বিতা করছেন 43 জন।
আমাদের কিছু কোটা, মুক্তিযুদ্ধের কোটা, আমরা নাতি নাতনি পর্যায়ের যে অংশটুকু ছিল সেটি আমরা একদম পদ্ধতিগতভাবে একটি প্রক্রিয়ার মধ্য দিয়ে যেয়ে, এটা একটা প্রক্রিয়াগতভাবে করতে হয় আমাদের, এই প্রক্রিয়াটি শেষ করে সেটি এখন সন্তান পর্যায়ে এসছে। এবং আমাদের অপরাপর যে কোটাগুলো প্রত্যেকটি খাত যৌক্তিকভাবে সংস্কার করা হয়েছে।
নির্বাচন নিয়ে বিএনপির সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের টানাপোড়েনের মাঝে অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, অন্তর্বর্তী সরকার নিয়ে বিএনপির কথার টোন আওয়ামী লীগের সাথে মিলে যাচ্ছে। ভোটে অংশ নিলে অন্তর্বর্তী সরকার থেকে সরে দাঁড়াবেন বলেও জানান এই উপদেষ্টা।
সরকারকে তো আমরা এখন নিরপেক্ষই মনে করছি।
শুক্রবার বিবিসি বাংলাকে সাক্ষাৎকার দেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম।
এখন বিএনপি কেন মনে করছে না নির্বাচন?
কথা বলেন সমসাময়িক নানান ইস্যুতে।
যে আরাফাত রহমান সে কিন্তু স্ট্যাটাস দিয়েছে যে এটা অবৈধ এবং অনির্বাচিত সরকার।
সম্প্রতি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের অন্তর্বর্তী সরকার ও শিক্ষার্থীদের রাজনৈতিক দল থেকে বেরিয়ে আসার প্রশ্নে জবাব দেন। বলেন, রাজনৈতিক দলে যোগ দিলে বের হয়ে যাবেন সরকার থেকে।
রাজনৈতিক দল গঠনের বিষয় হচ্ছে যে আমরা তো যে বাইরের যে রাজনৈতিক দল গঠন ছাত্ররা করতে যাচ্ছে সেই গঠন প্রক্রিয়ায় আমরা তো প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করছি না, এবং বৈষম্য বিরোধী নতুন কমিটি হয়েছে, জাতীয় নাগরিক কমিটির আলাদা বডি আছে, তারা তাদের মতো কাজ করতেছে। আমরা যদি সেই দল গঠন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে চাই সরাসরিভাবে, আমরা অবশ্যই সরকার ছেড়ে দেব।
মির্জা ফখরুল ও 1-11 প্রসঙ্গে ফেসবুক পোস্টের জবাবও দেন তথ্য উপদেষ্টা।
1-11 এবং -2 এর আলাপটা কিন্তু সর্বপ্রথম বিএনপি রাজনীতির মাঠে এনেছে বেশ কিছুদিন আগে। বিএনপি কেন জানি মনে করে যে এই সরকারটা হয়েছে কেবল একটা নির্বাচন দেওয়ার জন্য।
বলেন, বিচার কার্যক্রম, সংস্কার ও নির্বাচন এসবগুলোই বর্তমান সরকারের অগ্রাধিকার হলেও বিএনপি কেন জানি মনে করে এই সরকারটা হয়েছে কেবল একটি নির্বাচন দেওয়ার জন্য।
এই সরকারকে তারা যে নির্বাচিত বলে না, আসলে এটাও একটা ভুল বক্তব্য। কারণ একটা সরকার যদি নির্বাচনের মাধ্যমে পট পরিবর্তন হয় তাহলে একটা নির্বাচিত সরকার একটা দেশে আসে। তো সরকার তো নির্বাচনের মাধ্যমে পট পরিবর্তন, ক্ষমতার পট পরিবর্তন হয় না, হয়েছে গণঅভ্যুত্থানের মাধ্যমে। ফলে গণঅভ্যুত্থানের সমর্থনে একটা সরকার আসছে একটা ইন্টেরিয়াম সময়ের জন্য, যেই সময়ে তারা বিচার, সংস্কার এবং নির্বাচন করবে।
এই সরকারকে অস্থিতিশীল করতে দেশি বিদেশি চক্রান্তের পাশাপাশি আওয়ামী লীগের সাম্প্রতিক অবস্থানের সাথেও সাদৃশ্য দেখছেন তিনি।
তো আমরা বিচার এবং সংস্কারটা আমাদের কিন্তু সমান প্রায়োরিটি। আমরা ছাত্ররা কিন্তু গভর্নমেন্ট এই ক্ষেত্রে সেই ওয়াচডগের ভূমিকা পালন করছে, যে আমাদের যে কমিটমেন্ট ছিল, গণঅভ্যুত্থানের যে প্রতিশ্রুতি ছিল, সেটা সঠিকভাবে এই জায়গায় যখন BNP
Hasna Akter, DBC news desk.
Bangladesh সরকারের সঙ্গে বড় ধরনের একটি নন বাইন্ডিং চুক্তি করেছে যুক্তরাষ্ট্রের আর্জেন্ট এলএনজি, যার আওতায় Bangladesh কে বছরে ৫০ লাখ মেট্রিক টন তরলীকৃত গ্যাস সরবরাহ করবে প্রতিষ্ঠানটি। প্রতিষ্ঠানটির এক বিবৃতির বরাতে এই তথ্য নিশ্চিত করেছে রয়টার্স। আর্জেন্ট এলএনজি বছরে ২.৫ কোটি টন এলএনজি সরবরাহের সক্ষমতার একটি অবকাঠামো গড়ে তুলছে লুইজিয়ানায়। পোর্ট ফরচুনে তাদের প্রকল্পটির কাজ শেষ হলে চুক্তি অনুযায়ী এখান থেকে Bangladesh এর রাষ্ট্রীয় মালিকানাধীন কোম্পানি পেট্রো বাংলার কাছে এলএনজি বিক্রি করতে পারবে। গত সোমবার ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবার পর এলএনজি সরবরাহে দেশটির কোনো প্রতিষ্ঠানের এটি সবচেয়ে বড় ধরনের চুক্তি বলে দাবি করা হচ্ছে। রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কলেজ শিক্ষার্থীর মৃত্যুর ঘটনা সুষ্ঠু তদন্ত ও বিচার দাবিতে রাজশাহী কলেজের সামনে বিক্ষোভ কর্মসূচি পালন করছেন শিক্ষার্থীরা। বেলা ১১টা থেকে কলেজ গেটের সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ করছেন আন্দোলনরত শিক্ষার্থীরা। পরে আন্দোলনরত শিক্ষার্থীরা একটি বিক্ষোভ মিছিল বের করেন। মিছিলটি পুরো রাজশাহী কলেজ ক্যাম্পাস ঘুরে সড়কে অবস্থান নিয়ে যান চলাচল বন্ধ করে দেয়। পরে পুলিশের আশ্বাসে অবরোধ প্রত্যাহার করেন শিক্ষার্থীরা। বৃহস্পতিবার দিবাগত রাতে বিশ্ববিদ্যালয়ের তৃতীয় বিজ্ঞান ভবনের এক মেয়েকে নিয়ে ঘুরতে আসে কলেজ শিক্ষার্থী শিমুল। এ সময় বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল টহল টিম সেখানে উপস্থিত হলে শিমুল মোটরসাইকেলে মেয়েটিকে নিয়ে দ্রুত সরে যাওয়ার চেষ্টা করেন। ধাওয়ার এক পর্যায়ে মোটরসাইকেল থেকে পড়ে যান শিমুল ও তার সঙ্গী। শিমুলকে দ্রুত রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
চট্টগ্রামের খুলশীতে গোয়েন্দা সংস্থার সদস্য পরিচয়ে ডাকাতির অভিযোগে ১১ জনকে আটক করেছে পুলিশ। এ সময় পালিয়ে যায় ডাকাত দলের দুই সদস্য। আটক ডাকাতদের কাছ থেকে উদ্ধার করা হয় গোয়েন্দাদের ভুয়া আইডি কার্ড। শুক্রবার রাতে নগরীর দক্ষিণ খুলশী আবাসিক এলাকার ৩ নম্বর সড়কের একটি বহুতল ভবনে এই ঘটনা ঘটে।
আছেন নানা পেশায়, কেউ মুদি দোকানদার, কেউ প্রবাস ফেরত ও বালু সাপ্লায়ার। তবে নিজেদের পেশার আড়ালে করেন ডাকাতি। শুক্রবার রাত 10:30টার পর ১৩ জনের ডাকাত দলটি খুলশী ৩ নম্বর রোডের বহুতল ভবনের সামনে আসে। ভবনের নিরাপত্তা রক্ষীদের নিজেদের গোয়েন্দা সংস্থার সদস্য পরিচয় দেন। তল্লাশির কথা বলে অষ্টম তলার দুটি ফ্ল্যাটে ঢুকে পরিবারের সদস্যদের অস্ত্রের মুখে জিম্মি করে লুটপাট শুরু করে। দুটি ফ্ল্যাটের মধ্যে একটি ফ্ল্যাটের মালিক যমুনা অয়েলের সাবেক ব্যবস্থাপনা পরিচালক গিয়াসউদ্দিন আনসারীর। ওই সময় বাসায় ছিলেন না তার পরিবারের সদস্যরা। ডাকাতি হচ্ছে বুঝতে পেরে ফ্ল্যাটের অন্য বাসিন্দারা ডাকাতদের ঘেরাও করে পুলিশকে খবর দেয়।
তালা ভেঙে বাসায় ঢুকার চেষ্টা করছে। এই আমাদের রয়্যাল রেঞ্জ এরা যথাসময়ে পুলিশ প্রশাসনকে ইনফর্ম করাতে, পুলিশ যথাসময়ে যাওয়াতে এটা কোনো আমার বাসার কোনো ক্ষতি বা কোনো ডাকাতি করতে পারেনি।
অভিযানের সময় দুজন পালিয়ে গেলেও আটক করা হয় ১১ জনকে। উদ্ধার করা হয় চাইনিজ কুড়াল, খেলনা পিস্তল ও ভুয়া পরিচয়পত্র।
মূল সংগঠক হলেন এখানে ওয়াজেদ রাকিব। একটা গোয়েন্দা সংস্থা বা যে কোনো আইন শৃঙ্খলা বাহিনীর পরিচয়ে যদি এ ধরনের অপরাধমূলক কার্যক্রম হয় সেটাই আসলে অনাকাঙ্ক্ষিত। যদি কেউ আইন শৃঙ্খলা বাহিনীর পরিচয় দিয়ে কোনো ধরনের অনৈতিক কার্যক্রম করে, বেআইনি কার্যক্রম করে, তাহলে আমাদের সংশ্লিষ্ট থানা পুলিশের সাথে যোগাযোগ করার জন্য তাদেরকে অনুরোধ করা হয়েছে।
এ ঘটনার সাথে জড়িতদের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হবে বলে জানিয়েছে police. Masudul Haque, DBC news, Chattogram.
Meril petroleum জেলির সৌজন্যে এবার জানাবো শীতের গল্প। পর্যটকের ঢল নেমেছে পর্যটন শহর কক্সবাজারে। ভরা পর্যটন মৌসুমের পাশাপাশি ছুটির দিনে লাখো পর্যটকের পদচারণায় আনন্দ উচ্ছ্বাসের নগরীতে পরিণত বিশ্বের দীর্ঘতম সৈকতের নগরী কক্সবাজার। পর্যটকদের বাঁধ ভাঙা আনন্দের ঢেউ যেন আছড়ে পড়েছে বাড়িয়ারি সৈকতে। শীতে প্রকৃতি মোহনীয় অপরূপ সৌন্দর্য উপভোগে অবসাদ কাটাতে সাগর নন্দিনী কক্সবাজারে ছুটে গিয়েছেন পর্যটকরা।
কক্সবাজার সমুদ্র সৈকতের সুগন্ধা পয়েন্ট। তিল ধারণের ঠাঁই নেই সৈকতে কবিতা চত্বর থেকে কলাতলী পয়েন্ট পর্যন্ত ৩ কিলোমিটার এলাকা জুড়ে। পর্যটন মৌসুমের পাশাপাশি সাপ্তাহিক ছুটিতে নানা প্রান্ত থেকে ছুটে এসেছেন ভ্রমণ পিপাসুরা। সাগরের নীল জলরাশি আর বিস্তৃত বালিয়াড়ি সৈকতের সবখানে বইছে পর্যটকদের আনন্দ উচ্ছ্বাসের ঢেউ।
পর্যটকদের কেউ ঘোড়ায়, কেউ বিচ বাইকে চড়ে, কেউ বিস্তৃত সৈকতে ঘোরাঘুরি করে, আবার কেউ সাগর জলে জেট স্কিতে চড়ে আনন্দ উপভোগ করছে। অনেকে যান্ত্রিক জীবনের অবসাদ কাটাতে সাগরের শীতল লোনা জলে গোসলে মেতেছেন। পর্যটকরা বলছেন, শীতে প্রকৃতির মোহনীয় অপরূপ সৌন্দর্য উপভোগে অবসাদ কাটাতে সাগরনন্দিনী কক্সবাজারে ছুটে এসেছেন।
এটা আমরা গর্ব করতে পারি যে আমাদের Bangladesh এর এত সুন্দর একটা জায়গা আছে যেখানে আমরা প্রতি বছর আসলেও আমাদের কখনোই তৃপ্তি হয় না।
বিয়ের পরে বাড়ি প্রথম আসছি, দেশে অনেক ভালো লাগতেছে, অনেক লোকজন আছে।
এগুলো আমাদের থেকে অনেক ভালো লাগছে, বাচ্চারাও অনেক আনন্দ পাচ্ছে। আমাদেরও পছন্দ, বাচ্চাও পছন্দ করে।
৫.৫ শতাধিক হোটেল মোটেলের ৮০%-এর বেশি কক্ষ বুকিং রয়েছে। রমজান শুরুর আগ পর্যন্ত এ চিত্র অব্যাহত থাকবে বলে জানান ব্যবসায়ীরা।
এবারে অন্যান্য বছরের তুলনায় সর্বোচ্চ পরিমাণ পর্যটক কক্সবাজারে এসেছে এবং এখনও পর্যটকরা রয়েছে। বিশেষ করে আজকে প্রায় 70 থেকে 80% হোটেলের রুমগুলো বুকিং রয়েছে।
পর্যটকদের নিরাপত্তার পাশাপাশি হয়রানি রোধে সার্বিক ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে ট্যুরিস্ট পুলিশ।
Bangladesh এর পর্যটক তথা বিভিন্ন দেশ থেকে আগত পর্যটকদের সার্বিক নিরাপত্তার আমরা প্রদান করে থাকি। আমরা এখানে বেশ কয়েকটা পয়েন্টে আমরা সার্বিক নিরাপত্তার নিয়োজিত আছি।
সমুদ্র সৈকত ছাড়া পর্যটকরা ঘুরছেন ইনানী ও পাটোয়ার টেকের পাথুরে সৈকত, প্রবালদ্বীপ সেন্ট মার্টিন, হিমছড়ি ঝর্ণা, রামুর বৌদ্ধবিহার, মহেশখালীর আদিনাথ মন্দির এবং শহরের বার্মিজ মার্কেট সহ বিনোদন কেন্দ্রগুলো। DBC news desk.
আজ ২৫শে জানুয়ারি ৫০ বছরে পদার্পণ করল সোশ্যাল মার্কেটিং কোম্পানি এসএমসি। বিভিন্ন উদ্ভাবনী পণ্যের বিপণন এবং প্রয়োজনীয় স্বাস্থ্যসেবা প্রদানের মাধ্যমে প্রতিষ্ঠানটি গত ৫ দশকে দেশের স্বাস্থ্য ও পরিবার কল্যাণের ক্ষেত্রে রেখেছে অনন্য অবদান। জীবন বাঁচিয়েছে কোটি প্রাণের। গর্ভবতী মা ও শিশুদের স্বাস্থ্য ও পুষ্টি উন্নয়নে রেখেছে গুরুত্বপূর্ণ অবদান। আজ হোটেল ইন্টারকন্টিনেন্টালে বর্ণাঢ্য এক আয়োজনের মাধ্যমে পালিত হচ্ছে দিনটি।
জনগণের স্বাস্থ্যসেবা সুনিশ্চিত করতে কাজ করছে সোশ্যাল মার্কেটিং কোম্পানি এসএমসি। ৫০ বছর ধরে সাধারণ মানুষের সেবা দিয়ে আসছে এই কোম্পানিটি। এ নিয়ে রাজধানীর বনানীতে এসএমসির প্রধান কার্যালয়ে নানান অনুষ্ঠানমালার আয়োজন করা হয়।
কহে বিস্তর, সে কহে মিছা বিস্তর।
মানুষের দোরগোড়ায় স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়ার পাশাপাশি নতুন নতুন পণ্য উৎপাদনেও প্রতিশ্রুতিশীল এই কোম্পানিটি।
একসময় Bangladesh এ ডায়রিয়া প্রাদুর্ভাবে আমরা ভীষণভাবে সাফার করেছি। আজ কিন্তু ডায়রিয়া ইনসিডেন্স খুব কমে গেছে। Bangladesh এর প্রতিটা ঘরে ঘরে যেন আমরা সুস্থ মা ও শিশু পাই। এই কর্মক্ষেত্র বা কর্ম তৈরি করার জন্য নতুন মানুষের কর্মসংস্থান, নতুন নতুন পণ্য Bangladesh এর মানুষের জীবনমান উন্নয়নের জন্য নিয়ে আসা।
কর্মসংস্থান করে দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে এসএমসি।
বাণিজ্যিক কার্যক্রমে আমাদের নতুন নতুন প্রোডাক্ট আসবে, সার্ভিসেস আসবে over the years, over the next 50 years, এবং এসএমসি ইনশাল্লাহ will become a very successful entity for the years to come.
সকলের ভালোবাসা নিয়ে আগামীতেও এগিয়ে যেতে চায় এই কোম্পানিটি।
যত আমাদের পণ্য ব্যবহার করবেন, আমরা তত বেশি সেবা মানুষকে দিতে পারবো, Bangladesh কে সমৃদ্ধতর করতে পারবো।
Mahmudul Hasan Azim, DBC news, Dhaka.
এবার আরও কিছু সংবাদ এক নজরে। খুলনা বিশ্ববিদ্যালয়ের ছাত্র অর্ণব কুমার সরকারকে গুলি করে হত্যার ঘটনায় তিনজনকে আটক করেছে পুলিশ। শনিবার নগরীর বিভিন্ন স্থান থেকে তাদের আটক করা হয়। তাদের সোনাডাঙ্গা থানায় রেখে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। কক্সবাজার শহরের বিভিন্ন এলাকা থেকে একাধিক ছিনতাইয়ে জড়িত ১২ জন ছিনতাইকারীকে গ্রেপ্তার করেছে পুলিশ। শুক্রবার রাতে এই বিশেষ অভিযান চালান কক্সবাজার সদর মডেল থানার পুলিশ। মৃতপ্রায় হাড়িধোয়া নদীকে দূষণমুক্ত করতে পরিচ্ছন্নতা কার্যক্রম শুরু করেছে নরসিংদী জেলা প্রশাসন। সকালে নরসিংদী সদরের ভেলানগর ও শিবপুর উপজেলার কারারচরে ৬০০ শ্রমিক নিয়ে পরিচ্ছন্নতা কার্যক্রম শুরু হয়। এসো দেশ বদলাই পৃথিবী বদলাই স্লোগানে দেশব্যাপী তারুণ্যের উৎসব উদযাপনের অংশ হিসেবে সাতক্ষীরায় ম্যারাথন দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। সকালে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে থেকে শুরু হওয়া এই ম্যারাথন দৌড়ে প্রায় ৫ শতাধিক দৌড়বিদ অংশ নেন। সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন।